গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় দেখো উঠে চা করে নিয়েছি, শুধু ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, মোছা হয়নি এখনও। মেয়ে স্কুলে যাবে, রেডি হচ্ছে, তো চাটা খেয়ে নেবো। আর আজকেও বললো মা আমাকে ম্যাগি করে দাও। তো জানি না ওর হঠাৎ করে ম্যাগি খেতে ইচ্ছা করছে কেন, ম্যাগি তো একদম খেতে চায় না। ম্যাগি খাওয়া কিন্তু ভালো বাচ্চাদের, মানে শরীরের পক্ষে শুনেছি, কিন্তু ও কেন জানি না ম্যাগি খেতে চায় না। ছোটোবেলায় খেত, কিন্তু বড় হয়ে খেতে চায় না। আসলে মুখে যেহেতু স্বাদ এসে গেছে, তো সেই কারণেই আর জোর করি না। তো দুদিন ধরে দেখছি ওই যখন মুদিখানা মাল আনি না, তখন ওই 4 প্যাকেট করে মাত্র ম্যাগি আনা হয়, পড়েই থাকে জানো তো। কোনো সময় হয়তো আমাকেও খেতে হয়। কত বলি যে ম্যাগি খা, ম্যাগি খাওয়া ভালো, বলে আমার যখন ইচ্ছা হবে তখন খাবো। তো সেরকমই হয়তো ওর আজকে ইচ্ছা হয়েছে বা দুদিন ধরে ইচ্ছা হয়েছে, তো স্কুলে বলছে মা ম্যাগি নিয়ে যাব। তো গতকালকেও ম্যাগি করে দিয়েছিলাম, তো আজকেও মেয়ের ম্যাগিটা রেডি করে নিলাম। আর আজকেও ভাত খেলো না, ভাত রয়েছে, ভাতটা গরম করে দিলে দিব্যি ঘি দিয়ে বা দুটো বেগুন ভাজা করে দিলে খেয়ে যেতে পারতো। ও খাবে না, ওর সকালবেলায় নাকি ভালো লাগে না, কিন্তু বাড়িতে থাকলে কিন্তু ভাত খায়। বলে মা স্কুলে গেলে আমার ভালো লাগে না, কেন জানি না, এক আধ দিন খেয়ে যায়। তো ঝরঝরে ভাত রয়েছে, শীতকালে এই একটা সুবিধা, তাই না বলো? খাবার জিনিস কিন্তু একদমই অপচয় হয় না। ভাত ঝরঝরে ভাত, ভাতটা আমি গরম করে দিলে ও একটু ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে যেতে পারতো, কিন্তু খাবে না। তো কী আর করা যাবে, ছাতুমুড়ি খাবে। আর ছাতুমুড়ি যে এত ভালোবাসে ও, মানে বলার মতন না। ওর জন্য ছাতুর প্যাকেট আমাকে মুদিখানা মালের সাথে আনতেই হবে। তো যাই হোক, ছাতু খাওয়া পেটের পক্ষেও ভালো। তো আমি বলি যে বা ঠান্ডা লেগে যাবে, ঠান্ডার মধ্যে ছাতু খাস না এত, কিন্তু বলে আমার তো কিছু হয় না। সত্যিই তাই, যেন কিছু নাও হয়, ও যখন সহ্য করতে পারে, ওর যখন ঠান্ডা লাগে না, তো অসুবিধা কী, তাই না? তো যাই হোক, তো মেয়েও স্কুলে চলে গেল। আমিও দেখো গতকালকে যে জামা কাপড়গুলো কাচাকাচি করেছিলাম, তো সেইগুলো কিছুগুলো মানে কিছুটা শুকিয়েছিল আর কিছুটা শুকায়নি, তো সেইগুলোই ছাদে এসে মেলে দিচ্ছি। তো নিচে গিয়ে ঘরটা মুছবো। আর ভিডিও এডিটের কিছুটা কাজ আছে, কারণ ভিডিও এডিটের অনেকটা, কিছুটা না অনেকটা কাজই বাকি আছে। তো এখন নিচে গিয়ে ঝটপট সেগুলো করে নেবো। তো স্নান করে পুজো দিয়ে নিলাম, এই যে এই দেখো পুজো হয়ে গেছে, এই যে। তো এখন হচ্ছে ওপরে হালকা সোয়েটারটা পরবো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে নিচে, হাওয়া দিচ্ছে তো প্রচণ্ড, আমাদের এখানে ঘাটের ধার আছে না, হাওয়া দেয়, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর হচ্ছে রান্নার দিকে চলে যাব। তো রান্না বলতে তোমাদের দাদা ফোন করে বললো যে কি করব, আমি বললাম আজকে আর বাজার আনতে হবে না, কালকে মাছ খেয়েছি। তো আমি বললাম তাহলে সোয়াবিন করি আর টমেটো দিয়ে ডাল করি। বললো ঠিক আছে। তো টমেটো দিয়ে একটু ডাল করব, ধনে পাতা আছে, আর হচ্ছে সোয়াবিন করব, মানে কষা কষা করে সোয়াবিন করব। তো এই আর কি। তো মেয়ের তো 4:30 ছুটি আজকে। তোমাদের দাদাকে বললাম যে তুমি তাহলে এসে খেয়ে যেও তোমার টাইম মতন, তোমার সাথেই আমি গিয়ে মেয়েকে নিয়ে আসবো। তো বললো তো ঠিক আছে, এখন জানি না ওই দিনকার মতন করে কি না।
তো যাই হোক, চলো আমি ঝটপট রান্নাটা করে নিই। তো তারপর দেখো ছাদ থেকে নেমে এসে সোয়েটারটা পরে নিলাম। সোয়েটারটা পরে নিয়ে রান্নাঘরে চলে এলাম, কারণ রান্নাটা করে নিতে হবে, কারণ 1টা বাজে, কারণ তোমাদের দাদা খেতে আসবে 3টের সময়, কারণ হচ্ছে মেয়ের হচ্ছে 4:30টায় ছুটি, কিন্তু তখন তো তোমাদের দাদা নিয়ে আসলে খুব সমস্যা হয়ে যাবে, আমি মেয়েকে আনতে যাব, তো তোমাদের দাদা আগেই খেতে চলে আসবে। আর ওদিকে দেখো গতকালকে বেগুনগুলো এনেছিলাম, তো বেগুনগুলো কি করব সেটা ভাবছি। হাতে আছে মাত্র আর দুটো দিন, কারণ বৃহস্পতিবার দিন তো থাকবোই না, তার কারণ আমাদের শিবির অনুষ্ঠান আছে, শুক্রবার দিন আমরা বেরিয়ে যাচ্ছি। তো রাতের তো একটা খাবার নিতে হবে যেদিনকে আমরা বেরোবো। তো মা রুটি করে নেবে, মা হয়তো 20-22টা মতো রুটি করে নেবে। আর আমরা চিন্তা করেছিলাম যে একবার তড়কা করে নিয়ে যাব, কিন্তু বললো যে না, তড়কা করে নিলে হচ্ছে গ্যাস অম্বল হয়ে যেতে পারে, তো আলুর তরকারির কথা বলেছিল, মাও বলছিল, তোমাদের দাদা মেয়ে বলছিল। তো আমি চিন্তা করলাম যে বেগুনগুলো যেহেতু আছে, তো এই বেগুন তো ভাজা খুবই ভালো লাগে, ভাজা বা বেগুন পোড়া, তো বেগুন পোড়াও করে নিয়ে যেতে পারি। আমার কথা একদম হয়তো ছাড়িয়ে টাড়িয়ে টিফিন বক্সে নিয়ে গেলাম, তো যেদিন যাব সেদিন মানে দেখা যাবে কি করব। তো ভাজা বা বেগুন পোড়া ইচ্ছা আছে কিছু একটা করে নিয়ে যাওয়ার জন্য। তো ওদিকে দেখো রান্নার জোগাড় করে নিয়েছি। এদিকে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর একটু রসুন। এটা হচ্ছে তেজপাতা মিক্সিতে পেস্ট করে নেবো। আর ওদিকে পেঁয়াজকলি কটা ছিল ভাজবো, আর একটু সোয়াবিন করব। আর করছি হচ্ছে টমেটো দিয়ে ডাল। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ধনে পাতাটা হচ্ছে ডালে দেবো। তোমরা করে দেখবে, জানি না সবসময় করে দেখবে করে দেখবে মানে করি তো, কিছু খারাপ মাইন্ডে নিও না, আসলে ভয়েস দিতে দিতে না ভিডিওতে বলতে বলতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর ডালটা সেদ্ধ হয়েছে। তো এবার আমি ডালটা সম্বাদ দিয়ে নেবো। টমেটোগুলো একটু ঘেটে ঘেটে দিচ্ছি। আমি না প্রেশারে ডাল বেশি সেদ্ধ করি না, তার কারণ হচ্ছে প্রেশারের ডালের থেকে না কড়াইতে সেদ্ধ করা ডালটা কিন্তু খেতে কিন্তু টেস্ট হয়। আর ওইখানে দেখো টমেটো, ধনে পাতা, আদা এগুলো আমাকে ওপরে রেখে দিতে হয় ঝুলিয়ে, তার কারণ হচ্ছে ছুঁচোতে নিয়ে চলে যায়, জানো তো। একবার না কতটা আদা তোমাদের দাদা বাজার থেকে এনে রেখেছিল, 100 গ্রাম আদা। একটুখানি চা করেছি সেদিনকে রান্নায় আমার আদাই লাগেনি, পরের দিনকে সকালবেলায় চা করতে গিয়ে আদা খুঁজে পাচ্ছি না ঝুড়ির থেকে, কোথায় গেল কোথায় গেল। তারপর ঠিক টার্গেট করলাম যে ঠিক ইঁদুরে বা ছুঁচোতে নিয়ে গেছে। তো আর টমেটো তো রাখারই উপায় নেই, তো সেই কারণেই আর কি ওইগুলোকে ওপরে রাখি। তো বেগুনটাও ঝুলিয়ে রেখেছিলাম, তোমাদের দাদা বলেছিল যে বেগুন কিন্তু নিয়ে চলে যাবে বা নষ্ট করে দেবে। তো এখন আবার রান্না করছি, তাতটা লাগলে বেগুনটা ঠিক ভালো থাকবে না, আর বেগুনগুলো খুব টাটকা, তো সেই কারণেই ভাবলাম যে তাহলে বেগুনগুলো আর এর মধ্যে নষ্ট করবো না, হয় পোড়া না হলে ভাজা করে নিয়ে যাব। রাত্রেবেলা তো মানে একটা খাবার তো নিতেই হবে, তাই না বলো? যেহেতু সারা রাতের ব্যাপার, সারা রাতের ব্যাপার হোক আর যাই হোক, খাবার সবসময় সেফ, খাবার তো নিতেই হবে রাত্রেবেলা। আর বাইরে নিশ্চয়ই কিনে খাবো না, এবার কোথায় কীরকম দাম না দাম, এবার আমাদের সেই কারণেই আমরা যখনই যেখানে যাই খাবারটা বানিয়ে নিই। তো তরকারিতে ঝোল দিয়ে ছাদে এলাম, জামা কাপড় কটা তুলে নিয়ে যাই। কালকে প্রচুর কাচাকাচি করেছিলাম, আজকে তো আর কাছাকাছি নেই।
সব শুকিয়ে গেছে। গতকালকে তো হালকা হালকা ভেজা ছিল, মনে হয় শুকিয়ে গেছে, কারণ বেলা 2:30 বাজে, এতক্ষণ শুকিয়ে যাওয়ারই কথা। দেখি তোমাদের দাদা আসারও সময় হয়ে যাচ্ছে। সব শুকিয়ে গেছে, সমস্ত শুকিয়ে গেছে। তুলে নি জামা কাপড়গুলো।
তারপর দেখো ছাদ থেকে নেমে এসে জামা কাপড়গুলো মানে ভাঁজ করে নিচ্ছি। তো এসে তরকারিটা একটু ঢাকা খুলে দেখলাম যে একটুখানি ঝোলটা শুকাতে বাকি আছে। যেহেতু ডাল করেছি সেহেতু সোয়াবিনটা একদমই ঝোল রাখবো না, একদম মাখা মাখা করব। তো ভাবলাম তাহলে ততক্ষণে জামা কাপড়গুলো একদম ঝরঝরে হয়ে শুকিয়ে গেছে, ফেলেই বা রাখবো কেন, তো জামা কাপড়গুলো একবারে গুছিয়ে নিলাম। তারপর দেখো রান্না হয়ে গেছে, এই যে সোয়াবিনের তরকারি একদম গরম গরম নামালাম। আর এদিকে হচ্ছে টমেটো দিয়ে করেছি মুসুরির ডাল, আর একটু ধনে পাতা দিয়েছি। সেই দিনকে ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে না খুব ভালো লাগে আমার না, মূলোর ডাল, টমেটোর ডাল এগুলো ধনে পাতা দিলে ভালো লাগে। তবে তোমাদের দাদাকে কাঁচা টমেটো আনতে বলতে হবে, শীত তো চলেই গেল, আর কবে আনবে, আমি না বললে আনবেও না। আর ওদিকে দেখো পেঁয়াজকলি ভাজা। তো এখন আমি একটু বসবো।
তো তোমাদের দাদা চলে এসেছে, এই যে স্নান করতে যাচ্ছে। আমি রান্না করে বসেছিলাম, খাইনি, তো দেখলাম একসাথেই খাবো, কারণ মেয়ে তো স্কুলে। এবার তোমাদের দাদার সাথে একবারে গিয়ে মেয়েকে নিয়ে আসবো, ওকে আনতে যেতে হবে, 4:30টায় ছুটি। খিদে পেয়ে গেছে, আমি ফোন করলাম, বললো যাচ্ছি, তাহলে একসাথে খেয়ে নেবো, দিয়ে মেয়েকে আনতে যাবো। ফোনে চার্জও নেই, তো চলো চার্জে দিয়ে খেয়ে নিই। শুভ বিকেল বন্ধুরা, বেরোলাম, ওই যে তোমাদের দাদা আসছে, মেয়েকে আনতে যাচ্ছি স্কুল থেকে। তো মেয়ে এসে খাবে, আমরা একসাথেই খেয়ে নিয়েছি। তোমাকে তো আমার জন্য হেঁটে যেতে হবে না, তুমি চলে যাবা? তাহলে ঠিক আছে। তো মেয়েকে নিয়ে বাড়ি আসবো। তো তোমাদের দাদা বলছে আজকে মোটামুটি গুছিয়ে গাছিয়ে রাখতে, কারণ আমি পরশু দিন ধরো সময় পাবো না। তারপরে এখন তো আলমারিতে জামা কাপড় নেই, আলমারি শোকেসে জামা কাপড় নেই, সব ব্যাগে ব্যাগে বস্তায় গুছানো। কারণ আলমারি শোকেস কিনছি না, কিনলেই কেনা যায় বলেছিলাম কিনবো, কারণ ওই যে বললাম না যে যাযাবরের মতন জীবনযাপন করি, আজ এখানে তো কাল এখানে। তো এই জিনিসপত্র <clears throat> আগেও আলমারি শোকেস এরকমভাবে ভেঙে গিয়েছে আগেরটা, তো এইখানেই ভেবেছিলাম থাকবো না মাসখানিক আগে, তা তো ঘর দেখেছিলামও আমি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, শেয়ার করার মতন হয়নি বলে আর শেয়ার করিনি। সে কেন থাকতে চাইছিলাম না সেসব ঘটনা পরে পরে বলবো যদি কখনো ছাড়তে হয়। তো যাই হোক, এই কারণেই আর কি। তো এবার যেহেতু ব্যাগ ট্যাগ থেকে বার করে করে জামা কাপড় গুছাতে হবে, তো অনেকে হয়তো <clears throat> যারা আমার ভিডিও দেখো তারা ভাবো যে ঘরে কোনো জিনিস নেই, শুধু একটা খাট, শোকেস, আলমারি সবই ছিল, সবই ভেঙে ভেঙে গিয়েছে। এই ভাড়া বাড়ি টানাটানি বলে আমি কিনছি না, সত্যি তাই। তো চলো পরে আসছি।
তো ওদিকে দেখো সামনে চাষাপাড়ার মোড়ে মিষ্টির দোকান থেকে দুটো অরুণ আইসক্রিম নিয়ে নিলাম, 10 টাকা করে নিল, কিন্তু টেস্ট নেই। মানে তার কারণ হচ্ছে জানি না, যে 5 টাকা করে যে অরুণ আইসক্রিমগুলো পাওয়া যায় সেই ছোট্ট ছোট্ট পয়সার মতো, এত যে সুন্দর ফ্লেভার, সেই আন্দাজে কিন্তু এই 10 টাকার অরুণ আইসক্রিমটা ভালো লাগলো না। তো যাই হোক, তারপর দেখো রাস্তা দিয়ে বাড়ি যাওয়ার পথে এই যে দুর্গা ঠাকুর বলছি, সরস্বতী ঠাকুর দেখো তৈরি হচ্ছে, কারণ ফেব্রুয়ারির 2 তারিখেই তো সরস্বতী পুজো, এইবার তো পুজো অনেকটাই আগে। তো বেশ ভালো লাগছে, আমরা ঘুরে আসবো। আমাদের আস্তে আস্তে প্রায় 28 তারিখ তো হবেই, তো আসার পরপরই আর কি সরস্বতী পুজো, বেশ ভালো লাগছে। তো যাই হোক, তারপর দেখো মেয়ে বাড়িতে এসে খেয়ে নিচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি। মেয়েকে স্কুল থেকে আনলাম, মেয়ে খেয়ে নিল, খেয়ে নিয়ে একটু রেস্ট নিলাম। ওই যে মেয়ে এখন সন্ধে দিচ্ছে। তো আজকে ঘুমায়নি মেয়ে বললো মা আমি আর ঘুমাবো না, কারণ যখন শুলো 5টা বেজে গেছে। তো এখন যদি ও ঘুমায় না তাহলে রাত্রেবেলা আর ঘুমাতে পারবে না, এই আর কি। তো বিছনা চাদরটা তুলতে হবে, আজকে আর তুলবো না, কালকে তুলবো। আজকেই আমি তুলে দিতাম, দিয়ে কেচে দিতাম, কিন্তু কেন তুলিনি বলো তো? তার কারণ হচ্ছে কাকা এবারে এরিয়াল সার্ফ দিয়েছে, জানো তো। তো কাকা এরিয়াল সার্ফ দিয়েছে, তো সার্ফ এক্সেল নাহলে সানলাইট আনা হয়, তো 3 প্যাকেট এরিয়াল সার্ফ দিয়েছে। তো এক প্যাকেট দিয়ে কেচেছি, মানে কালকে যে কটা কাচাকুচি করেছি এক প্যাকেট সার্ফ পুরো লেগে গেছে, একদম ফালতু সার্ফ, বাজে, কোনো ফেনা নেই, কিছু নেই, মানে কি দিয়ে কি কাচলাম আমি বুঝতেই পারলাম না। তো আরও 2 প্যাকেট আছে, তোমাদের দাদাকে বললাম রাতেবেলা এসব চেঞ্জ করে দিও, বলবা সানলাইট দিতে নাহলে সার্ফ এক্সেল দিতে। দিয়ে ওর জন্য আর আজকে তুলিনি, একবারে দেখি কালকে সকালে তুলে দিয়ে ভিজিয়ে দেবো। দিয়ে মেয়ে এখন চা করবে। এবার নাকি বিছনা চাদরটা তুলেই ফেলবো, কালকে ওইগুলো বানাবো টানাবো, তুলেই ফেলি তাই না? দিয়ে সার্ফটা আনবে, কালকে ভিজিয়ে দেবো। বিছনা চাদরটা তুলেই ফেলি, কারণ নোংরা হয়েছে, কেমন লাগছে বিছনার চাদরটা, এক সপ্তাহের ওপরে হয়ে গেছে চাদরটা পেতেছি।
তো তারপর দেখো চাদরটা তুলেই ফেললাম। তোমাদের দাদাকে ফোন করে বললাম সার্ফের কথা, বললাম আমি রাত্রেবেলা বাড়ি গিয়ে চেঞ্জ করে দিচ্ছি, কারণ তার মধ্যে এ সপ্তাহে যে কাকা আটাটা দিয়েছে আটাটাও বালি কিচকিচ করছিল। তো কাকাকে বললাম, বললো হ্যাঁ এটা অনেকেই বলছে, তুমি পাঠিয়ে দিও আমি চেঞ্জ করে দেবো। তো তাহলে তোমাদের দাদা সার্ফ আর আটাটা চেঞ্জ করে আনতে পারবে। তো ভাবলাম তাহলে কালকে সকালবেলায় ভিজিয়ে দেবো। সকালবেলা ভিজিয়ে দিলে আমি একবারে কাছাকাছি করে 12টার জল আসলে স্নান করে নিতে পারবো। তো যে বিছানা চাদরটা তুলে নিচ্ছি, তো মেয়েকে বললাম যে বা আমি আগে এই কাজটা সেরে নিই তারপরে চা খাবো। দিয়ে জল চলে আসারও সময় হয়ে গেছে, বাথরুম টাথরুমে একটু জল ভরতে হবে এই আর কি। তো ভাবছি কি আজকে কিছু কিছু জামা কাপড় বার করে রাখবো কি না, কারণ তোমাদের দাদা সেটাই বলে গেছে যে তুমি বার করে রেখো আমি এসে গুছিয়ে দেবো। এবার কি বলো তো, তোমাদের দাদা না আসলেও হবে না, কারণ ও কি জামা কাপড় নেবে না নেবে, কাপড় না সরি জামা প্যান্ট নেবে না নেবে, আমার আর মেয়েরটা না হলে আমরা বার করে নিতে পারবো। তো সেটা পরের চিন্তা, দেখা যাক কি হয় না হয়। তো এই আর কি।
তো বেশ ভাল লাগছে, সামনে ঘুরতে যাচ্ছি। ওই যে ভিডিওতে বলেছিলাম অনেক দিন বাদে আর কি ওই ব্যাগপত্র লাগেজ গুছিয়ে নিয়ে আর কি ঘুরতে যাচ্ছি। সেই তারাপীঠ গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তবে ঘুরে এসে আবার রংদোলে দেওঘর যাব, তো এই আর কি। তারপর দেখো বিছনার চাদর টাদরগুলো মানে তুলে নিলাম, আর কম্বলটা ভাঁজ করিনি, কারণ আমি তো বসবোই, পাটা ঢেকে বসতে হয়, নাহলে ঠান্ডা লাগে প্রচণ্ড, সেই কারণে আর কম্বলটা ভাঁজ করিনি। তো মেয়ে দেখো চা করে নিচ্ছে, এক কাপ চাই করেছে, কারণ ও আজকে বললো খাবো না, খাবেই বা কী করে বলো, স্কুল থেকে এসে কত বেলায় ভাত খেয়েছে 5টার সময়, তো আর কি খেতে পারে। তো যাই হোক সন্ধ্যের থেকে বলছে মা আমি কিছু খাবো না, তো আমি এক কাপ চা খেয়ে নেবো। তো আমার একটু খিদে খিদে পেয়ে গেছে, আমি তোমাদের দাদার সাথে খেয়েছিলাম, তাই আমি বললাম আমাকে 4টে বিস্কুট দেবা, আমি বিস্কুটটা দিয়ে চা খাই, আজকে আর মুড়ি টুড়ি খাবো না। তো দেখো চাটা খেয়ে নিচ্ছি। তো রাতের তো খাবার রয়েছেই, আমি হয়তো দুটো রুটি খাবো, মেয়ে একটু আটা মেখে দেবে, আমি 2 থেকে 3টে রুটি ভেজে নেবো। সোয়াবিনের তরকারি দিয়ে আমার রুটি ভালো লাগে। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.